রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আবার চলে গিয়েছিলাম ইসকন মন্দিরে, আমাদের এই মেদিনীপুরের ইসকন মন্দির, গান্ধীঘাটের সামনে ইসকন মন্দিরটায়, যেটা তোমাদেরকে আমি বলি সেই ইসকন মন্দিরে। দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, দেখছো তো কি সুন্দর করে সাজিয়েছে। এবং তার সামনে মন্দিরটার সামনেই ভেতরেই একটি দোকান আছে, ঠাকুরের সমস্ত বই, ঠাকুরের যে কোনো জিনিস সব কিছুই পাওয়া যায়। অগুরু, চন্দন, যে নামহট্ট বই, কৃষ্ণ ঠাকুরের যে কোনো জিনিস, ছবি থেকে সব কিছু, চন্দন, অগুরু, ধূপ, মালা, তারপর জপমালা সব কিছুই বিক্রি হয়। যা কিছু আমাদের দরকার লাগে আমরা এখান থেকেই নিয়ে আসি। তারপর ভগবানকে ভোগ লাগানো হলো। ভোগ লাগানোর পরে দেখো কোনো ভক্ত নেই, পুরো ফাঁকা। তারপর দেখো এখানে দেখো কত সুন্দর। আমি আমাদের পরিবারের দুজনেই ছিলাম, আমি আমার যা দুজনেই ছিলাম, আর কেউ ছিল না ভক্তরা। তারপরে আবার আসবে। দেখো কত সুন্দর। মন্দিরটা আমি এখনো দেখিয়ে পারিনি, তারপরে ঠাকুরের আরতি শুরু হবে, অবশ্যই ঠাকুরের আরতি শুরু হবে। দেখো দেখতেই পাচ্ছ কত ভক্তদের ভিড়। সবাই ঠাকুরের প্রেমে মগ্ন, ঠাকুরের নাম গান করছে মগ্ন, সবাই হরে কৃষ্ণ নাম জপ করছে কত সুন্দর করে।
জগন্নাথ জয় জগন্নাথ জগতের নাথ জগন্নাথ জয়।
প্রত্যেক রবিবারকে রবিবার গীতা ক্লাস হয়, আর এমনিতে প্রত্যেক দিনই আরতির পর গীতা ক্লাস হয়, আর রবিবারে স্পেশাল গীতা ক্লাস হয়। আমরা মাঝে মাঝে ওইখানে গিয়ে গীতা ক্লাসও করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কত ভক্তদের ভিড় দেখছো। আমার তো এখানে আসতে খুবই ভালো লাগে।
রাম রাম হরে হরে।
তোমরা যারা যারা এখনো পর্যন্ত আসোনি ইসকন মন্দিরে অবশ্যই চলে আসো, মেদিনীপুরে গান্ধীঘাটের সামনে।
তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বেষাবহै।
রাধে রাধে।
ওম শান্তি শান্তি শান্তি।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna
সকলে উচ্চ স্বরে কীর্তন করো, উচ্চ স্বরে।
Hare Ram Hare Ram, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Ram Hare Hare. Hare
Krishna Hare
Hari
Krishna
Hari Hari
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna
Hare Rama.
Hare Ram Hare Ram, Ram Hare Hare. Hare Krishna Krishna Hare.